কে কে আছেন আমার মতো এমন পুরো মাসের কাজগুলি একসঙ্গে করতে পছন্দ করেন? পুরো মাসের কাজ তো আর একসাথে করা যায় না, করা যায় বাজার ঘাট, মাছ মাংস এইগুলির ক্ষেত্রে। তাছাড়া তো আমাদের নিত্যদিন কাজ থেকেই যায়, কিছু না কিছু কাজ, রান্না বান্না, স্কুল কলেজ এগুলি তো থাকেই। যাই হোক, আজকে আমি দেখুন পুরা মাসের বাজারটা এখানে করে নিয়েছি। এখানে শুকনো যে বাজারগুলি আছে, সাবান পাউডার এগুলো দেখা গেছে ওর বাবা অফিসে থাকে, টাইমলি এটা শেষ হয়ে যায় বা ওটা শেষ হয়ে যায়। তারপর দেখা যাচ্ছে আমাকে দৌড়ে দোকানে যেতে হয়, তো কী আর করা। তাই মাসের প্রথমেই আমি আমার যা যা টুকিটাকি লাগে সব কিছু আমি কিনে নিয়ে চলে আসি। আর দেখুন এখানে সব কিছু নিয়ে এসেছি, এখন এগুলি গুছিয়ে নেব। ছেলের খাবার দাবার সব কিছু এখানে নিয়ে নিচ্ছি। আবার এদিক দিয়ে দেখুন কতগুলি মাছও নিয়ে এসছে। আর শীতকাল এখন টাকি মাছ, এই ধরনের ট্যাংরা মাছ, এগুলো ট্যাংরা মাছের ঝোল, এগুলো খেতে কিন্তু ভীষণ পছন্দ হয় আমার। তাই সবগুলো মাছ তো নিয়ে এসেছি। আর ও হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট, ও আমাকে কাজে একটু হেল্প করে। তো মাছগুলি কুটে দিচ্ছি আর আমি মাছগুলি সব ধুয়ে প্যাকেট করে নিচ্ছি। আর সবগুলি মাছ বাহির থেকেই কেটে নিয়ে আসছে, শুধু টাকি মাছটা আর চিংড়ি মাছটা এগুলো আমার বাসায় কোটা হচ্ছে আর কি। তো এগুলি কুটে নিয়ে আবার আমাকে রান্নাও করতে হবে তাড়াহুড়া করে। তাই এগুলি কুটে ঝটপট করে আমি আবার রান্নাটাও বসে দিয়েছি। যেহেতু আজকে শুক্রবার, সেহেতু তো একটু অন্যরকম খাবার রান্না করতেই হয়। তাই ছেলের জন্য আজকে ভুনা খিচুড়ি আর মুরগির মাংস এইগুলি রান্না করা হচ্ছে। তো এদিক দিয়ে আমি ঝটপট করে এখানে মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। এটাকে সুন্দর করে কষিয়ে রান্না করে নিচ্ছি। তা আবার এটার সাথে কী হবে, মাংস এক পিস কম হলে হবে, কিন্তু আলু ছাড়া হবে না ওদের। তাই ছোটো আলু, নতুন ছোটো আলুগুলি ছুলে সুন্দর করে মুরগির মাংসটা আমি রান্না করে নিয়েছি। এদিক দিয়ে আবার ডিম সিদ্ধ করে নিয়েছি ডিমটাকে ভুনা করার জন্য। তাই আমি সুন্দর করে আজকে হালকা পাতলার উপরে যাতে করে খেয়ে ফেলা যায় সেইটাই ব্যবস্থা করছি। কারণ একদিনে এত কাজ করা আমার পক্ষে সম্ভব না, যতটুকু পাচ্ছি ততটুকু করছে। দেখা যাচ্ছে মানুষ বলে যে একদিনে কাজ করলে যেরকম মজা তেমনি আবার সাজা। দেখুন মজার জন্য সারা মাস রিল্যাক্সের জন্য এখন একদিন আমার কী পরিমাণ সাজাটা হচ্ছে, কারণ এতগুলি কাজ একসঙ্গে করা, এই বাজারগুলি গুছানো, মাছগুলি গুছিয়ে তোলা, আবার এদিক দিয়ে রান্না বান্না করা। তারপরেও ভালো, সারা মাসটা তো রিল্যাক্সে থাকা যাবে। স্কুলে দৌড়াতে হবে, কোচিংয়ে দৌড়াতে হবে, তখন ওরকম একটা সময় পাওয়া যায় না। তাই এভাবে আমি করে নিচ্ছি। এদিক দিয়ে মুরগির মাংসটা হয়ে গিয়েছে, ডিমটাও হয়ে গিয়েছে। এখন আমি খিচুড়িটা বসিয়ে দেব। তো দেখুন এখানে মটরশুঁটিগুলি ছুলে বেছে তারপর আমার রান্না করতে হচ্ছে, কী পরিমাণ ঝামেলা। তারপরও এখানে সুন্দর করে আমি খিচুড়িটা বসিয়ে দিচ্ছি, বোনা খিচুড়ি। তো আস্তে আস্তে আমার ওইগুলি করতে করতে এই খিচুড়িটা আমার রান্না করা হয়ে গিয়েছে। এখন ছেলে বলছে আম্মু আমার ক্ষুধা পেয়েছে। তো খিচুড়িটা তুলেই আগে আমার ছেলেকে খাবার দিয়ে নিচ্ছে, কারণ ও ছোটো মানুষ, ওর তো ক্ষুধা পাওয়াটাই স্বাভাবিক। তাই আগে ওকে দিয়ে নিয়ে।